Hello students, welcome back once again with another grammar topic, and today is our discussion about clause. আজকের এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা গ্রামারের আরও একটা ইম্পর্টেন্ট এপিসোড নিয়ে আলোচনা করব, that is clause. Basics, একেবারে বেসিক থেকে শুরু করে we'll discuss about the advanced things and how you can actually identify the clauses in a very simple manner. I'll focus on that. আজকের এপিসোডে আমি আলোচনা করব ক্লজের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত এবং সঙ্গে সঙ্গে এটা বোঝানোর চেষ্টা করব যাতে তোমরা ক্লজগুলো খুব ইজিলি আইডেন্টিফাই করতে পারো এবং যে কোনো গ্রামাটিক্যাল বিষয়ে কোনো কনফিউশন থাকলে সেগুলোকে খুব সহজেই তোমরা ক্লিয়ার করতে পারবে। I hope তোমরা লেসনটা পুরোটা দেখবে অ্যান্ড যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে। I'll respond to that as soon as possible. প্রথমেই যেটা কথা বলবো সেটা হচ্ছে clause. What is clause? Clause জিনিসটা কি and what are the basics foundation of clause? Clause is something যেটা লেখা রয়েছে, ক্লজ হচ্ছে একটা বাক্য অংশ, একটা বাক্যের ছোট অংশ যেখানে প্রাইমারিলি একটা সাবজেক্ট থাকবে এবং একটা ফাইনাইট ভার্ব থাকবে। যেখানে এই দুটো জিনিস যদি থাকে that means it is clause. এটা একটা বাক্যের অংশ। একটা বাক্য যেমন অনেকগুলো এলিমেন্ট নিয়ে তৈরি হয়, সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, অনেকগুলো এলিমেন্ট থাকে এবং সামঞ্জস্যপূর্ণভাবে পরপর বসেই সেটা পূর্ণ বাক্য হয়। কিন্তু ক্লজের ক্ষেত্রে বাক্যর থেকে ছোট, ক্লজ ব্যাপারটা বাক্যের থেকে ছোট। সো আমরা যদি ডেফিনেশনটা দেখার চেষ্টা করি, ক্লজ হলো বাক্যাংশ। এই বাক্যাংশের মধ্যে যদি একটি সাবজেক্ট ও একটি সমাপিকা ক্রিয়া অর্থাৎ ফাইনাইট ভার্ব থাকে এবং এটা যখন একটি পূর্ণাঙ্গ বাক্যের অংশ হিসেবে কাজ করবে তখন তাকে আমরা ক্লজ করব। তাহলে ক্লজ কাকে বলবো? What is clause? Clause is something where a subject will be there and also a finite verb will be there. If the two things are there and it is expressing something, then it is called a clause. So clause হলো বাক্যের মধ্যে থাকা দুটো জিনিসের সঙ্গ মিশ্রণ, একটা সাবজেক্ট এবং একটা finite verb. If it is finite verb then it will be called a clause. যদি বাক্যের সাবজেক্ট থাকে এবং একটা সমাপিকা ক্রিয়া অর্থাৎ ফাইনাইট ভার্ব থাকে তাহলে আমরা সেটাকে ক্লজ বলে গণ্য করব। এখন আমরা আলোচনা করব যে ক্লজ, ফ্রেজ এবং সেন্টেন্স এই তিনটার মধ্যে পার্থক্য কী। আমরা একটু আগে ক্লজ জানলাম যে ক্লজ হলো বাক্যের এমন একটা অংশ যার মধ্যে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। ভার্বটা অবশ্যই সেটা সমাপিকা ক্রিয়া অর্থাৎ ফাইনাইট ভার্ব হতে হবে, কারণ তার কাজ কর্ম করার ক্ষমতা থাকতে হবে, তবেই সেটা একটা ক্লজ হিসেবে গণ্য হবে। এখন আমরা সেন্টেন্স তো আগে থেকেই জানি, সেন্টেন্স হচ্ছে বাক্যের এমন কিছু শব্দগুচ্ছ নিয়ে তৈরি হয় যে একটা ফিলিংকে এক্সপ্রেস করে, যে একটা মনের ভাব প্রকাশ করে এবং সেক্ষেত্রে কিন্তু subject, verb and and object তিনটে জিনিস, তিনটে এলিমেন্ট মিলেই কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ একটা সিম্পল সেন্টেন্স হয়ে থাকে।
তো সেন্টেন্স আমরা অনেকে জানি। এখন একটা আলোচনার বিষয় হচ্ছে বাক্যাংশ, যেমন আমরা ফ্রেজটাকে বলতে পারি। So what is phrase? Phrase হলো বাক্যের এমন শব্দগুচ্ছ যার মধ্যে সাবজেক্ট থাকবে, অবজেক্ট থাকতে পারে, আরও অনেক কিছু থাকতে পারে, তবে ভার্বও থাকতে পারে। এখন ভার্বটা কিন্তু কখনোই ফাইনাইট হিসেবে থাকবে না। মানে আমরা যে ক্লজে পেলাম একটা ভার্ব সবসময় একটা ফাইনাইট ভার্ব থাকবে। If there is no finite verb then it will it will not be called a clause, it will be called a phrase. যদি যদি বাক্যের একটা অংশের মধ্যে, একটা সার্টেন একটা অংশ এলিমেন্টের মধ্যে যদি ভার্ব না থাকে, ভার্ব বলতে ফাইনাইট ভার্ব যদি না থাকে, একটি ফ্রেজ হলো শব্দের একটি দল যার মধ্যে সাবজেক্ট ও ভার্বের একসঙ্গে থাকে না, তাই এটিকে পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করতেও পারে না। আবার অনেক সময় সাবজেক্ট থাকবে, ভার্বও থাকবে, কিন্তু ভার্বটা ফাইনাইট হিসেবে থাকে না, নন ফাইনাইট হিসেবে থাকে, তার কর্ম করার ক্ষমতা থাকে না, অকর্মক্রিয়া হিসেবে থাকে। তো এইরকম যখন কোনো কয়েকটা শব্দগুচ্ছ মিলে, বেসিক্যালি কয়েকটা ওয়ার্ড মিলে উইদাউট এনি ভার্ব বা without any action verb or without any finite verb একটা শব্দগুচ্ছ তৈরি হচ্ছে, তখন সেটাকে আমরা ফ্রেজ বলবো। ফ্রেজ এখানে এক্সাম্পল অনেকগুলো দেওয়া আছে, দেখলেই তোমরা ইজিলি ডিফাইন করতে পারবে যে কোনটা মানে ক্লজ কোনটা ক্লজ নয়। বাক্যের মধ্যে যদি ভার্ব থাকে that means it is a clause, and if there is no verb then it will be called a phrase. Okay, আমরা এবার চলে যাই সামনের দিকে। এখন ক্লজ কত প্রকার ও কী কী? ক্লজ সাধারণত হয় তিন প্রকার, আমরা আমরা এটাকে এর আগেও ডিসকাশন করেছি। সো ক্লজ আমরা যে ক্লজকে ডিফাইন করলাম একটু আগে জানলাম যে ক্লজ কি, যেখানে একটা ভার্ব থাকবে অ্যান্ড একটা সাবজেক্ট থাকবে, যদি সেখানে একটা অ্যাকশন কাজ করে, যদি কোনো কর্মক্ষমতা থাকে তবেই সেটা একটা ক্লজ হবে। তো ক্লজগুলোকে আমরা মেনলি তিনটে পার্টে ভাগ করতে পারি, একটা প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ, আবার ওকে অনেকেই বলে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বা স্বাধীন ক্লজ। তো একটা ক্লজ তিন ধরনের হতে পারে, principal clause, main clause, independent clause. একটা একটা ক্লজের ধরন হলো। তারপরে চলে আসছে সাবঅর্ডিনেট ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ। সাবঅর্ডিনেট মানে যেটা যেটা কর্মক্ষমতা স্বাধীনভাবে নেই, যে কর্ম করে বাট হেল্প নিয়ে করে, সেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ, পরাধীন ক্লজ বা অধীনস্থ ক্লজ। কার অধীনস্থ? প্রিন্সিপাল ক্লজের অধীনস্থ। তো এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, দু ধরনের ক্লজ হলো। আর নেক্সট হচ্ছে একটা কোঅর্ডিনেট ক্লজ। কোঅর্ডিনেট ক্লজ মানে যেই ক্লজগুলোর একটা কোঅর্ডিনেট কনজাংশন যুক্ত হবে, আমরা এটা আরও আগে ডিসকাশন করব। চলো এবার এগোনো যাক। প্রিন্সিপাল ক্লজ বা মেইন ক্লজ কি? যেই ক্লজ তার অর্থ প্রকাশের জন্য অন্য ক্লজের উপর নির্ভর করে না, বরং নিজেই স্বয়ংসম্পূর্ণভাবে নিজের অর্থ প্রকাশ করে, তাকে প্রিন্সিপাল ক্লজ বা ইন্ডিপেন্ডেন্ট ক্লজ বলে অথবা মেইন ক্লজ বলে। আরও সিম্পলি বলি, যেই ক্লজগুলোর মানে অর্থ প্রকাশের জন্য কারো কাছে ডিপেন্ডেন্ট হতে হয় না, কারো উপর নির্ভরশীল হতে হয় না, that is called Independent clause or a main clause or a principal clause. That's very simple. Example দেখো, I know the man who is a doctor. আমি লোকটাকে চিনি যে একজন ডাক্তার। তো এখানে যে একজন ডাক্তার, এই অংশটা যদি আমি অর্থ প্রকাশ করতে যাই তাহলে প্রথমে এই আগের অংশটা আসতে হবে, I know the man. তো এই I know the man, আমি লোকটাকে জানি বা আমি লোকটাকে চিনি, এটা একটা স্বাধীন অর্থ প্রকাশ করছে। So it is principal clause, যেটাকে আমি গ্রিন কালারে হাইলাইট করে রেখেছি। তাহলে প্রিন্সিপাল ক্লজ কি? যার স্বাধীন অর্থ প্রকাশের ক্ষমতা আছে, যে কারোর উপর নির্ভরশীল নয়, and that is a principal clause or main clause. আগে যাওয়া যাক। এবার পড়বো সাবঅর্ডিনেট ক্লজ। সাবঅর্ডিনেট ক্লজ একে আমরা অনেকে আবার ডিপেন্ডেন্ট ক্লজ বলি, কারণ এ হচ্ছে এমন ক্লজ যে ডিপেন্ড করে থাকে, নির্ভরশীলভাবে থাকে কারোর উপরে, প্রিন্সিপাল ক্লজের উপরে। ডেফিনেশনটা পড়ি, যে ক্লজ নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে না, অর্থাৎ অর্থ প্রকাশের জন্য তাকে প্রিন্সিপাল ক্লজের উপর নির্ভরশীল হতে হয়, তাকে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বলবো বা ডিপেন্ডেন্ট ক্লজ বলবো। যেমন এক্সাম্পলটা আমি একটু আগে দিয়েছিলাম, I know the man, আমি লোকটাকে চিনি, who is a doctor, who is a doctor, যে একজন ডাক্তার। কে একজন ডাক্তার এটাকে আমার জানতে হলে আমার কিন্তু বাক্যের আগের অংশটুকু পড়তে হবে। তো এই বাক্যে দুটো ক্লজ আছে, একটা মেইন ক্লজ বা প্রিন্সিপাল ক্লজ আছে এবং পরের অংশটুকু যেটা হু দিয়ে যোগ হচ্ছে, হু দিয়ে শুরু হচ্ছে, সেইটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এবার পড়ি সাবঅর্ডিনেট ক্লজ কত প্রকার। এই যে আমরা সাবঅর্ডিনেট ক্লজ পড়ছি, সাবঅর্ডিনেট ক্লজের উপর কিন্তু বিভিন্ন ধরন রয়েছে। এই সাবঅর্ডিনেট ক্লজগুলো মেনলি হয় তিন ধরনের। একটা নাউন ক্লজ, কিছু ক্লজ আছে যেগুলো নাউনের মতো করে কাজ করে, কিছু ক্লজ আছে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, আবার কিছু ক্লজ আছে অ্যাডভার্বের মতো কাজ করে। তো এই ডেফিনেশন অনুযায়ী ক্লজকে বেসিক্যালি সাবঅর্ডিনেট ক্লজকে we can define in in three structure, and those are noun clause, and that is also called a nominal clause, adjective clause that also called a relative clause, and the adverbial clause বা time clause. So এই এই ক্লজের তিনটে ভাগ, সাবঅর্ডিনেট ক্লজ যেগুলো পরাধীন ক্লজ, পরাধীন ক্লজগুলোর তিনটে করে ভাগ রয়েছে। চলো আমরা মুভ অ্যাহেড করে আগের দিকে যাই। নাউন ক্লজ কি? That is more important. আমাদের বেসিক ফাউন্ডেশনে গেলে, পরীক্ষায় গেলে these things will be asked and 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 you have to understand these things, and according to that you have to answer those questions. So if you know how to answer this, how to know this, how to identify this, then you definitely can do this so easily. তো নাউন ক্লজ কাকে বলে? যেই ক্লজগুলো নাউনের মতো কাজ করে। সার্টেন ক্লজ আছে যেগুলো কখনো কখনো নাউনের মতো কাজ করে, আবার কখনো একটা সময়কে নির্দেশ করে, টাইমের টাইমকে নির্দেশ করে, আবার কখনো কখনো আবার অ্যাকশনকে নির্দেশ করে, কোনো কজ কোনো এফেক্টকে নির্দেশ করে। এইরকম ক্লজের বিভিন্ন ধরন রয়েছে। চলো একটু আরও একটু ইজিলি বোঝানোর চেষ্টা করি। কোনো ক্লজ যদি নাউনের মতো করে কাজ করে তবে তাকে নাউন ক্লজ বলে। যেমন নাউন ক্লজের আগে সাধারণত এইসব ইনলিঙ্কারগুলো থাকে, এগুলো very very important, that, what, ha, how, why, whether, এইগুলো দিয়ে শুরু হয় এবং এইগুলো থাকলে you can call it a noun clause. তো এই যে আমরা একটু আগে একটা বাক্য নিয়েছিলাম, I know who has done it, আমি জানি কে এটা করেছে। এই যে I know, এটুকু স্বাধীন অর্থ আছে আমি জানি কে এটা করেছে, এটা আমাকে জানতে হলে আমাকে কিন্তু আগের অংশটুকু পড়তে হচ্ছে। তো who has done it, যেটা আমি গ্রিন কালারে হাইলাইট করে গেছি, that is a noun clause, কারণ আমি জানি কে এটা করেছে। এখন এই যে who has done it, এটা যদি একটা কোনো মানুষ দিয়ে রিপ্লেস করি, I know Ram, I know Rahim, I know Karim, তাহলে কিন্তু এর অর্থ প্রকাশ হচ্ছে। তো এই যে who has done it, এটা একটা নাউনের মতো কাজ করছে, এটা একটা নাউনের মতো কাজ করছে। That is why it is called a noun clause. চলো অ্যাডজেক্টিভ ক্লজ বা relative clause. Adjective clause, adjective মানে আমরা সকলেই জানি, adjective something that act like and demonstrate about the noun or pronoun quality, is its its nature and and etcetera. তো অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের যে কোয়ালিটি, দোষ, গুণ, অবস্থাকে নির্দেশ করে, যে নাউন প্রোনাউনকে মডিফাই করে, and that is called adjective. And same way likewise nominative যে ক্লজ, সেই ক্লজকে যখন আমরা নাউনের মতো পড়ছিলাম, এখন এই অ্যাডজেক্টিভ ক্লজটাও ঠিক অ্যাডজেক্টিভের মতো কাজ করবে। অ্যাডজেক্টিভ মানে দোষ, গুণ, অবস্থার সংখ্যা বোঝাবে। পড়ে নি একটু। যে সাবঅর্ডিনেট ক্লজে বাক্যে একটি অ্যাডজেক্টিভ এসে কাজ করে, তাকে নাউন বা প্রোনাউনকে মডিফাই করে এবং তাকে অ্যাডজেক্টিভ ক্লজ বলে। এখন একটু পড়ি, একটা উদাহরণ নিই, তাহলে ইজি হয়ে যাবে। I know the man, আমি লোকটাকে চিনি, who has done it, আমি লোকটাকে চিনি যে কাজটা করেছে। তাহলে কে কাজটা করেছে? ওই লোকটা করেছে, সেই লোকটাকে আমি চিনি। তাহলে লোকটার ব্যাপারে বলছে, এখানে কিন্তু আমার ব্যাপারে বা কারো ব্যাপারে বলছে না, লোকটার ব্যাপারে বলছে, কোনো একটা মানুষের ব্যাপারে, সে রিলেটিভ কোনো একটা বিষয়ের সঙ্গে সম্পর্কে তথ্য দান করছে। এখানে একটা জিনিস বোঝা রয়েছে, এই যে আমরা একটু আগে পড়লাম, এ দুটো কিন্তু kind of same, noun clause R adjective clause kind of same, দুটোর মধ্যে সার্টেন কিছু ডিফারেন্স আছে। সেই পার্থক্যটুকুকে যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, then it will it will very clear and you will have no confusion in the exam. So adjective clause এর কানেক্টারগুলো, যেগুলোকে লিঙ্কার আমরা বলছি, সেগুলো কিন্তু who, whom, whose, which, that, when, why, who, এইসবগুলো দিয়ে যুক্ত হয়। এগুলো জেনারেলি বাক্যের ভেতর দিয়ে থাকে এবং তারপর থেকে এগুলো শুরু হয়। তো আমরা এবার আমরা এই যে অ্যাডজেক্টিভ ক্লজ এবং যে নাউন ক্লজ এর ডেফিনেশনগুলো একটু, মানে এই যে একটা পার্থক্য একটা, সেটা আমরা জানার চেষ্টা করব। এই অ্যাডজেক্টিভ ক্লজ এবং নাউন ক্লজের মধ্যে পার্থক্যটা কোথায় বলা প্রয়োজন। অ্যাডজেক্টিভ ক্লজের নাউন ক্লজের উভয় কিন্তু এই একই লিঙ্কারগুলো কাজ করে, who, which, that, when, why, where, how, এগুলো কিন্তু তারা একই জায়গায় কাজ করে। কিন্তু তাদের মধ্যে অবশ্যই পার্থক্য আছে, তা হলো অ্যাডজেক্টিভ ক্লজের ক্ষেত্রে একটা অ্যান্টিসিডেন্ট থাকে। এই যে আমরা হাইলাইট করে রেখেছি ব্লু কালারে অ্যান্টিসিডেন্ট, এই অ্যান্টিসিডেন্ট বিষয়টা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। নাউন ক্লজে অ্যান্টিসিডেন্ট থাকে না, কিন্তু অ্যাডজেক্টিভ ক্লজে অ্যান্টিসিডেন্ট থাকে।
দুটো এক্সাম্পল দেওয়া আছে, আমি দুটো এক্সাম্পল পড়বো, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। I know, আমি জানি, who has done it, কে এটা করেছে। এই যে নো, নোটা একটা ভার্ব, নো মানে ভার্ব, জানা। এই ভার্বের পরে পরে যখন লিঙ্কারটা থাকছে, ভার্বের পরে পরে যখন হুটা থাকছে, অর্থাৎ ভার্বের পরে পরে বসে যাচ্ছে, এক্স্যাক্ট ভার্বের পরে, ভার্বের পরে আর অন্য কিছু থাকছে না, ভার্বের পরেই শুরু হয়ে যাচ্ছে, তখন সেটাকে আমরা বলবো নাউন Clause। মানে এই যে ভার্ব এবং হু, এ দুটোর মাঝে কোনো অ্যান্টিসিডেন্ট নেই, যদি না থাকে তাহলে সেটাকে আমরা নাউন Clause বলবো। এবং তারপরে এক্সাম্পলটায় আসি, I know the man, আমি লোকটাকে চিনি, who has done it, যে এটা করেছে। এখানে কিন্তু আমি একটা এই যে the man, no, এই যে K N O W know এবং হু এর মাঝখানে একটা the man আছে, এই দ্য ম্যানটা হচ্ছে অ্যান্টিসিডেন্ট। এই অ্যান্টিসিডেন্টটা যদি বাক্যের ভেতরে থাকে, যদি ক্লজের ভেতরে থাকে, তাহলে আমরা সেই ক্লজটাকে কি বলতে পারবো? সেই ক্লজটাকে অ্যাডজেক্টিভ Clause বা রিলেটিভ Clause বলবো। সো অ্যাডজেক্টিভ এবং রিলেটিভ মধ্যে খুবই সার্টেন একটা পার্থক্য হচ্ছে, অ্যাডজেক্টিভ ক্লজে অ্যান্টিসিডেন্ট থাকবে এবং নাউন ক্লজে কোনো অ্যান্টিসিডেন্ট থাকবে না। চলো, I hope এটা ক্লিয়ার হলো। And let's move ahead to the next. এবার চলি adverbial clause. Adverbial clause is something that is more confusing and that is more problematic. এটাকে যদি ইজিলি বুঝতে হয় তাহলে আমরা জিনিসটাকে তিনটে চারটা পার্টে ভাগ করবো, তাহলে ইজি হবে। যে Clause বা সেন্টেন্সে ভার্বকে মডিফাই করে বা অনেক সময় অ্যাডজেক্টিভকে মডিফাই করে, যে Clause ভার্বকে বা অ্যাডজেক্টিভকে মডিফাই করে তাকে আমরা অ্যাডভার্ব বলি। তো অ্যাডভার্বের মতো করেই কাজ করবে। যে ক্লজগুলো অ্যাডভার্বের মতো করে কাজ করবে, মানে ভার্বের সম্পর্কে আরও অতিরিক্ত তথ্য দেবে বা অ্যাডজেক্টিভ সম্পর্কে আরও অতিরিক্ত তথ্য প্রদান করবে, সেগুলোকে আমরা বলবো যে অ্যাডভার্বিয়াল Clause, যেগুলো অ্যাডভার্বের মতো কাজ করবে। এক্সাম্পল নিয়ে একটা, I know, আমি জানি, when he will come, আমি জানি, এই যে জানি, এই জানি, when he will come, সে কখন আসবে, তো টাইমকে নির্দেশ করছে না। I know, আমি জানি কখন সে আসবে। এই যে when he will come, when he will come, একটা সময়কে নির্দেশ করছে। তো যখন কোনো সময়কে নির্দেশ করবে তখন সেটা হবে অ্যাডভার্বিয়াল Clause। তো অ্যাডভার্ব পড়ার সময় আমরা জানি, জেনেছি অনেকে যে অ্যাডভার্ব অনেক ধরনের হয়, adverb of time, adverb of place, adverb of manner, adverb of effect, cause, condition, অনেকগুলো হয়। আমরা এগুলো কয়েকটা লিখে রেখেছি। তো আমরা জেনারেলি যেগুলো পাবো লিঙ্কার হিসেবে, এটা একটু বেশ জটিল আছে বিষয়টা। তো অ্যাডভার্ব, যেটাকে অ্যাডভার্বিয়াল Clause বলছি, এই অ্যাডভার্বিয়াল ক্লজের লিঙ্কারগুলো কিন্তু যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে কিন্তু সার্টেন এই ক্লজগুলো বোঝা খুব কঠিন নয়। জেনারেলি এই ক্লজগুলো টাইমকে নির্দেশ করে, একটা প্লেসকে নির্দেশ করবে, একটা কন্ডিশন নির্দেশ করবে এবং কন্ট্রাস্ট, বৈপরীত্য নির্দেশ করবে এবং ফলাফলকে নির্দেশ করবে। তো time, whenever, when, until, since, as, while, after, before, as soon, by the time, এই যে এই যে এই যে এই লিঙ্কারগুলো, এই লিঙ্কারগুলো সবই কিন্তু অ্যাডভার্বিয়াল Clause। যদি কোনো ক্লজে এই ধরনের লিঙ্কার পাও তাহলে সেটাকে চোখ বন্ধ করে তুমি অ্যাডভার্বিয়াল Clause লিখে দিতে পারবে। তারপর কজ অ্যান্ড এফেক্ট মানে কারণ এবং ফলাফল হিসেবে so, so that, as, because, since, as long, now that, এইগুলো হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজের লিঙ্কার। এবং তারপর আছে বৈপরীত্য বোঝাতে, মানে বিপরীত ধর্মী কথা বোঝাতে though, although, while, even, whereas, এগুলো সব হচ্ছে অ্যাডভার্বিয়াল ক্লজ লিঙ্কার। তারপর কন্ডিশন বোঝানোর জন্য whether or not, if, unless, only if, providing or provided that, in case, even if, এই এই সবগুলো কিন্তু সব অ্যাডভার্বিয়াল ক্লজের লিঙ্কার। সো এইগুলো যদি একটু সিম্পলি করে বোঝা যায় তাহলে আমার মনে হয় না যে ক্লজটাকে খুব একটা জটিল বলে মনে হবে। যদি আমরা নিয়ে এটা ইন ডিটেল ক্লাস করাবো, শুধু একটু ওভারঅল আইডিয়া দেওয়ার জন্য I am making this video and I hope you have get kind of idea about the clause. I know it's a bit, a bit difficult to understand this whole topic in just in one class, and I don't want you to be more worried about that because I'll, I'll make sure to uh, make you understand everything so clearly in my upcoming classes, and I hope you will all come there. Move ahead করি, এবার চলে আসি কোঅর্ডিনেট Clause কি। কোঅর্ডিনেট Clause খুবই সিম্পল, একেবারে জলের মতো ইজি। কোঅর্ডিনেট Clause হচ্ছে সেই ক্লজগুলো যেগুলো কোঅর্ডিনেট কনজাংশন দিয়ে যুক্ত হয়। কোঅর্ডিনেট কনজাংশন দ্বারা যুক্ত দুই বা ততোধিক একই জাতীয় ক্লজকে আমরা কোঅর্ডিনেট Clause বলে থাকি। তো এই কোঅর্ডিনেট ক্লজগুলো আমরা সবসময় কি প্রিন্সিপাল Clause, দুটো প্রিন্সিপাল ক্লজকে দেখবো যে একটা কোঅর্ডিনেট কনজাংশন যুক্ত করছে, দুটো তিনটে হতে পারে, দুটো প্রিন্সিপাল Clause হতে পারে, চারটা প্রিন্সিপাল Clause হতে পারে, সবগুলোর মাঝখানে একটা কোঅর্ডিনেট কনজাংশন থাকবে। এই যদি কোঅর্ডিনেট কনজাংশন পাই তাহলে সেটাকে আমরা কোঅর্ডিনেট Clause বলতে পারি। যেমন একটু পড়ে দেখি একটু, যেমন you must work hard, তোমাকে অনেক কঠোর পরিশ্রম করতে হবে, you or you can not succeed in life, নইলে তুমি জীবনে সফল হতে পারবে না। তুমি জীবনে সফল হতে পারবে না, এটা যেমন স্বাধীন অর্থ আছে, তোমাকে কঠিন কাজ করতে হবে, এটা স্বাধীন অর্থ আছে। তো দুটোই হচ্ছে একটা, এক একটা হচ্ছে প্রিন্সিপাল Clause, কিন্তু এদের মাঝখানে লিঙ্কার হিসেবে কাজ করছে অর। এই অরটাই হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। যদি কোঅর্ডিনেট কনজাংশনকে আমরা চিনে ফেলতে পারি তাহলে আমাদের কোঅর্ডিনেট ক্লজকে চিনতে পারা খুব একটা কঠিন হবে না। চলো আমরা কোঅর্ডিনেট কনজাংশন একটু আলোচনা করি। কোঅর্ডিনেট কনজাংশন তালিকা হলে এইগুলো যদি তোমরা খাতায় লিখে নিতে পারো, I I don't think that you will have any kind of issue, any kind of problem to understand this coordinate clause. So এই কন্ডিশনগুলো যদি, মানে কনজাংশনগুলো যদি বুঝতে পারো, and, but, as, although, too, as well as, not only, but also, either or, neither nor, otherwise, else, or, but, still, yet, nevertheless, nevertheless, uh, whenever, however, whereas, while, only, therefore, so, then, এই যে এই যে কনজাংশন এগুলো এগুলো যদি কোথাও খুঁজে পাও, that means it is no doubt, undoubtedly a coordinate clause. I hope it is clear. এবার অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, ধন্যবাদ তোমাদেরকে এতক্ষণ ক্লাসের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর এই বিষয়গুলো নিয়ে আমরা ইন ডিটেলসে ক্লাসে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, যাতে তোমাদের আরও ইজিলি ব্যাপারটা বুঝতে সুবিধা হয়। আর এই ক্লাসটা করলাম তাতে তোমাদের মনোবলটা একটু স্ট্রং হবে, তোমরা জিনিসটাকে আরও ইজিলি বুঝতে পারবে। সো আমরা Clause পড়লাম, ডেফিনেশন জানলাম, কাকে বলে বুঝলাম। অনেকগুলো বিষয় ছিল ক্লিয়ার করার, যেগুলো হয়তো আরও ইন্ডিভিজুয়ালি করলে ভালো হয়, আরও কাউন্সিলিং করে আমরা করার চেষ্টা করব। তবে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ক্লাসের সঙ্গে জুড়ে থাকার জন্য। I hope I'll see you again in my practical class where I will use different method to understand these things so easily. So thank you once again for um, being in my class. I hope to see you again in my next class. Thanks for watching.